Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালটা তো শুরু হয় এক কাপ চা দিয়ে। সংসারের অনেক কাজও কিন্তু আমি গুছিয়ে ফেলেছি। আজ দশটা থেকে রায়নের পড়া আছে, তাই রায়নের জন্য একটু টিফিন বানিয়ে দিচ্ছি। টিফিনে করে দেবো একটু ডিম পাউরুটি। ডিম পাউরুটিটা একটু অন্যরকম করে করব, কারণ রায়ান না পাউরুটির এই সামনের পিছনের অংশটা খেতে পছন্দ করে না। তাই পাউরুটিকে চার ভাগে ভাগ করে নিলাম। আর এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু লবণ আর ডিম ফেটিয়ে দিয়ে পাউরুটিগুলো দিয়ে ভেজে নিলে রেডি হয়ে যাবে ডিম পাউরুটি। রায়ান কিন্তু এটা খেতে ভীষণই পছন্দ করে, তাই ওর জন্যে বানিয়ে দিচ্ছি। আর রিজুকে পরে করে দেবো, কারণ রায়ানকে নিয়ে আমি পড়াতে যাব। আগে ওকে খাইয়ে নিয়ে ওকে পড়াতে দিয়ে আসবো, তারপর আমরা আমাদের টিফিন বানাবো। কি বানাবো সেটা পরেই তোমাদের বলছি। চলো এদিকে ডিম পাউরুটিটা তো একে একে করে নিলাম। ওকে খেতে দেবো, জামা কাপড় পরাবো, এখনও অনেকটা কাজ থাকে। আর আমি যাব মানে আমারও একটু রেডি হতে হবে, বুঝতেই পারছো নাইটি পরে তো আর যাওয়া যাবে না, আমারও একটা চুড়িদার পরে নিতে হবে। ওর জন্য তো টিফিনটা রেডি করে দিলাম, ওকে ওদিকে জামা কাপড় পরিয়েও দিয়েছি। এবার ও খেয়ে নিয়ে ওকে নিয়ে বেরিয়ে পড়বো। ওইদিকে রিজু কিন্তু পড়তে বসে গেছে। ঘরের কিছুটা কাজ আমি গুছিয়েও নিয়েছি, বাকিটা কাজ তো এসেই করব। বেরিয়ে পড়েছি আমরা, এই দশ মিনিটের মধ্যেই ফিরে চলে আসব। বাড়িতে চলে এসেছি। এবার ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করে নেব। আর যে পরিমাণে রোদ আর গরম পড়েছে বলার নয়, প্রচণ্ড রোদ। একটু বাইরে বেরিয়ে ওকে দিতে গিয়েছিলাম, বুঝতে পারলাম যে কতটা রোদের তেজ। যেদিন যেদিন বিছানার চাদরটা চেঞ্জ করা হয় মনটা কত সুন্দর একদম আনন্দে ভরে ওঠে না, মনে হয় একদম সুন্দর একটা ফ্রেশ চাদরে শুবো। এদিকে দেখো রোদটা তো খুব পরিমাণে বেড়ে গেছে, তাই জানালাগুলো একদম বন্ধ করে দেবো, কারণ জানালা যদি খোলা থাকে না ঘরের বিছানা টিছানা পুরো গরম হয়ে যাবে। ঘরটা তো একদম ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। এবার ঘর ঝাড় দেওয়া মোছার পালা। ঘরগুলো ঝাড় দিয়ে নেব। ওইদিকে তো এখনও রান্নাটাই পড়ে আছে, কি রান্না করব এখনও ঠিক করে উঠতে পারিনি। কিন্তু এইসব কাজের ফাঁকে মাথার মধ্যে চলতে থাকে যে এটা রান্না করব না ওটা রান্না করব, এইসব চলতেই থাকে। কারণ তোমরা তো জানোই আমার ছেলেরা সব কিছু সবসময় খেতে চায় না, ওই জন্য একটু চিন্তা ভাবনা করেই রান্না বান্না করতে হয়। ঘর তো ঝাড় দিয়ে নিলাম, এবার ঘরগুলো একে একে সব মুছে নেব।
এই কাজগুলো যদি গুছিয়ে না রেখে যায় না, তাহলে রান্না করতে গেলে এই দিকের কাজগুলো আর করা হয়ে ওঠে না, অনেকটা বেলা হয়ে যায়। আর এই গরমে একা হাতে সংসারের কাজ করা মানে তো বুঝতেই পারছো আমাদের মতন গৃহবধূদের কী অবস্থা। সব সময় ঘাম ঝরতেই আছে, আর আমার তো অভ্যাস আছে এত ঘাম হবে প্রত্যেকবার নাইটি ভিজে যাবে আর নাইটিগুলো চেঞ্জ করা। আমি ওই ভেজা নাইটি পরে না থাকতে পারি না, তাই নাইটিগুলো বারবারই চেঞ্জ করে ফেলি। এদিকে দেখো চলে এলাম ডাইনিং টেবিলে, রান্না বান্নাগুলো নিয়ে আসবো। টেবিলে অনেক কিছু আছে, ওগুলোও চেঞ্জ করে ফেলবো। রান্না বান্না শুরু করতে হবে, তাই ভাবলাম একটা আম পেড়ে নিয়ে আসি। চলে গেলাম আম পাড়তে, একটা টুক করে আমটা পেড়ে নিলাম, কারণ আম ডাল করব। বাইরে দেখেছো কেমন রোদ খাকা করছে। আর এদিকে দেখো আমার এই মানি প্ল্যান্ট গাছগুলো এত রোদের তাপ পড়েছে যে পাতাগুলো না পুরো পুড়ে পুড়ে গেছে। বৃষ্টি হলে আবার ঠিক হয়ে যাবে। চলো আম কয়েকটা পেড়ে নিই, কাঁচা খাওয়ার জন্য পারবো আর আম ডাল করার জন্য পারবো বলেই তো দিলাম। কয়েকটা আম পারলাম, পেরে বাড়ি চলে এলাম। যা রোদ পড়েছে আর মনে হচ্ছে না যে বাইরে গিয়ে কিছু করি। রান্নাবান্নার তো কিছু জোগাড় করে নিয়েছি, তার আগে একটু করবো পেট পুজো। আজকে দেখো লাল লাল করে আলু মাখা আর জল ঢালা ভাত, এটা আমি আর রিজু খাবো, কারণ এই গরমে এর থেকে শান্তির জিনিস আর কিছু নেই। এই ঠান্ডা ঠান্ডা পান্তা গরমে যেন একদম অমৃত। রান্নাবান্না শুরু করে দিয়েছি, ডিম আলুর তরকারি করব, আম ডাল করব আর কয়েকটা পাঁপড় ভাজবো। এই ছিল আজকের রান্না বান্না, একদম সিম্পল রান্না বান্না করেছি। এরপর থেকে তো আর ভিডিও করা হয়নি, একেবারে সন্ধ্যাবেলা কিছু টুকটাক কাজ গুছিয়ে নিয়েছি। এখন শুধু জামা কাপড়গুলো গোছাবো আর রায়ানকে পড়াতে বসাবো। সারাদিনটা যেন কিভাবে কেটে যায় টেরই পাই না। রান্না বান্না, সংসারের সমস্ত কাজ, সেই সঙ্গে বাচ্চাদের সামলানো, সারাদিনের একটা বিশাল যুদ্ধ লেগে থাকে। চারিদিকে তো এখন যুদ্ধের বাতাবরণ। দেশে দেশে যুদ্ধের থেকেও মনে হয় সংসারের যুদ্ধটা অনেকটা কঠিন। আমার সঙ্গে তোমরাও কি একমত বলো তো? যদি একমত হয়ে থাকো প্লিজ কমেন্ট করে জানিও। যাই হোক, রায়ানকে পড়িয়ে নিয়ে তারপরে ডিনারের ব্যবস্থা করলাম। আজ আর ডিনারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আজ আর ভিডিওটা বড় করলাম না। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।